আজ আমরা আবার চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, খুব একটা প্রাইম লোকেশনে আর একটা ফ্ল্যাট দেখাতে। এইখান থেকে সামনের দিকের রাস্তাটা গেলেই তিরিশ সেকেন্ডে আপনারা জেমস লং সরণি পেয়ে যাবেন। আর এদিকে রাস্তাটা যাচ্ছে ক্যান্সার হসপিটালের দিকে। আর এটা হলো প্রজেক্ট, জি প্লাস থ্রি এর প্রজেক্ট আছে এটা। খুব সুন্দর লোকেশনে, খুব সুন্দর প্রজেক্ট। সামনেই দেখতে পাচ্ছেন গ্যারেজ এরিয়া, গ্যারেজ অ্যাভেলেবেল আছে। আর এটা হলো এন্ট্রেন্স, ঢুকেই পেয়ে যাবেন লিফট। দেখুন লিফটটা এখন চালু নেই, কিন্তু চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। চলুন আমরা এবার ফ্ল্যাটগুলো দেখে নিই। আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। দেখুন এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে, এদিকে একটা ফ্ল্যাট আছে, আর এই সামনেই এখানে লিফটটা পেয়ে যাবেন। আর এটা হলো ফ্ল্যাট টু বিএইচকে, সাতশো আশি স্কোয়ার ফিটের টু বিএইচকে এটা। ঢুকেই আপনারা একটা কিচেন কাম ডাইনিং এরিয়া পেয়ে যাবেন, খুব স্পেসিয়াস, দেখতেও বেশ ভালো লাগছে। দেখুন এক্সস্টেরও লাইন করা আছে, ফ্রিজ, মাইক্রোওভেন সমস্ত কিছুরই লাইন করা আছে। দেখুন কতটা বড়। এখানে রুম পেয়ে যাচ্ছেন, আর তার পাশেই পেয়ে যাচ্ছেন একটা কমন বাথরুম, ছয় বাই পাঁচের কমন বাথরুম। এখানে গিজারেরও লাইনের ব্যবস্থা করা আছে, প্লাস শাওয়ার সব কিছুই লাইন করা আছে। এটা হলো ফার্স্ট বেডরুম, দশ বাই বারোর বেডরুম, অনেকটা বড় বেডরুম। দেখুন খুব সুন্দর বেডরুম একটা, দুদিক খোলা পেয়ে যাবেন। আর এদিকটা পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম, ওপরে লফটও আছে। দেখুন বাথরুমটাও খুব সুন্দর, দেখে পছন্দ হওয়ার মতো ফ্ল্যাট কিন্তু এটা। আর তার পাশেই পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ব্যালকনি। রুমটা কিন্তু অনেকটাই বড়, এসিরও লাইন করাই আছে এখানে, সমস্ত কিছুর ব্যবস্থা করা আছে, সুতরাং কোনো অসুবিধাই হবে না।
এদিকে লফটটাও বেশ বড়। রুমের স্পেসটা দেখুন, এদিকে স্লাইডিং উইন্ডোও আছে। আশেপাশের লোকালিটিটাও খুব ভালো। তিরিশ সেকেন্ড মাত্র হেঁটে গেলেই আপনারা জেমস লং সরণি পেয়ে যাবেন। আর এই কিচেন এরিয়াটা দেখুন, এখানে স্টোনেরও কাজ করা, আর এখানেও একটা বেসিনও আছে। এটা হলো সেকেন্ড বেডরুম, দশ বাই বারোর বেডরুম। এটাও এটাও অনেকটা বড়। এখানেও একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, দুদিক খোলা পেয়ে যাচ্ছেন বেডরুমটার। এখানেও এসির লাইন করাই আছে, সমস্তটাই খুব গুছানো। দেখুন দেখুন কিচেনে স্টোনেরও কাজ করা হয়েছে, খুব সুন্দর কাজ। এটা ছিল ফার্স্ট ফ্ল্যাট। আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। দেখুন এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে। এখানে একটা ফ্ল্যাট আছে, আর এখানে লিফট পেয়ে যাচ্ছেন। চলুন আমরা ফ্ল্যাটটা দেখে নিই। এটাও টু বিএইচকে ফ্ল্যাট, ছশো আশি স্কোয়ার ফিটের টু বিএইচকে এটা। এটারও ঢুকেই আপনারা কিচেন কাম ডাইনিং এরিয়া দেখতে পাবেন। দেখুন এখানে বেসিনও করা আছে, প্লাস কিচেনে স্টোনেরও কাজ করা আছে, আর ওয়ালে টাইলসেরও কাজ করা আছে। খুব সুন্দর লাগছে কিচেনটা, আর অনেকটা বড়। দেখুন এটা হলো ফার্স্ট বেডরুম, সাড়ে দশ বাই নয়ের বেডরুম এটা। দেখুন এটারও দুদিক খোলা পেয়ে যাবেন আপনারা। এখানে পেয়ে যাচ্ছেন ব্যালকনি একটা সুন্দর, খুব সুন্দর ব্যালকনি কিন্তু।
আর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম পাঁচ বাই সাড়ে তিনের। এখানেও সব টাইলসে কাজ করা আছে, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। তাহলে আর দেরি করবেন না, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন আর এই ফ্ল্যাটগুলো বুক করে নিন। দেরি করলে কিন্তু এগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। এখানে পেয়ে যাচ্ছেন একটা কমন বাথরুম, সাত বাই চারের কমন বাথরুম। দেখুন খুব সুন্দর কাজ, এখানেও সমস্ত লাইন করাই আছে, গিজার থেকে শুরু করে শাওয়ার সব কিছুই করা আছে। এখানে বেসিনও পেয়ে যাচ্ছেন। আর তার পাশে পেয়ে যাচ্ছেন সেকেন্ড বেডরুম, বারো বাই নয়ের বেডরুম এটা। এখানে একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন, আর বেডরুমটা দুদিক খোলা পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর বেডরুম, সব স্লাইডিং উইন্ডো পেয়ে যাচ্ছেন। উইন্ডো থেকে ভিউটা দেখুন, একদম প্রমিনেন্ট লোকেশানে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। মাত্র তিরিশ সেকেন্ডের ডিস্টেন্সে আপনারা জেমস লং সরণি পেয়ে যাচ্ছেন। এছাড়াও ডিএইচ রোড কিন্তু এখান থেকে খুব একটা দূরে না, পাঁচ মিনিটের দূরত্বে আপনারা ডিএইচ রোড পেয়ে যাচ্ছেন। এটা ছিল সেকেন্ড ফ্ল্যাট। এবার আমরা থার্ড ফ্লোরের দিকে যাচ্ছি। আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি। সরি, এখানেও আপনারা সাতশো আশি স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। দেখুন এটারও ঢুকেই আপনারা কিচেন কাম ডাইনিং এরিয়া পেয়ে যাবেন, অনেকটা বড়। দেখুন এদিকে পেয়ে যাচ্ছেন ফার্স্ট বেডরুম, দশ বাই বারোর বেডরুম, অনেকটা বড় বেডরুম। এটার দুদিক খোলা পেয়ে যাবেন আপনারা, অনেকটা বড়।
দেখুন, এখানে পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ বাথরুম, ছয় বাই সাড়ে তিনের বাথরুম এটা, সমস্ত রকম লাইন করা, খুব সুন্দর বাথরুম। তার পাশেই পেয়ে যাচ্ছেন একটা ব্যালকনি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই তিরিশ সেকেন্ড হেঁটে গেলে জেমস লং সরণি। উইন্ডো ভিউজগুলোও খুব ভালো, খুব সুন্দর হাওয়া ঢুকবে, আর আলো বাতাস প্রত্যেকটা রুমে সমানভাবে ঢুকছে। দেখুন, কিচেন এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে পেয়ে যাচ্ছেন সেকেন্ড বেডরুম, বারো বাই দশের অনেকটা বড় বেডরুম। এখানেও একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুমেরও আপনারা দুদিক খোলা পেয়ে যাবেন। খুব স্পেশিয়াস বেডরুমগুলো। আর দেখুন, আলো বাতাসের কিন্তু অভাব নেই, জানালা থেকে ভিউটাও খুব সুন্দর। এখান থেকে ডিএইচ রোডও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মেট্রো লাইন। দেখুন, মেট্রো লাইন খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। মাত্র পাঁচ মিনিট হেঁটে গেলেই আপনারা ডিএইচ রোডে উঠে যাবেন, আর তিরিশ সেকেন্ডে জেমস লং সরণি।
আর এই যে ফ্ল্যাটগুলো আপনারা দেখলেন, এগুলোর প্রাইস চার হাজার একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট রাখা হয়েছে।
আমরা ছাদে চলে এসেছি। দেখুন ভিউটা, দেখুন খুব অসাধারণ ভিউ কিন্তু। ওই দেখা যাচ্ছে মেট্রো লাইন, মানে ডিএইচ রোড।
কাছাকাছি আপনারা ডিএম সুপার স্পেশালিটি হসপিটাল পেয়ে যাচ্ছেন, আর এদিকে পেয়ে যাচ্ছেন আপনারা ক্যান্সার হসপিটাল, মানে খুবই প্রাইম লোকেশান। এদিক এছাড়াও কলেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিবেকানন্দ কলেজ, খুবই কাছে এখান থেকে, খুবই প্রাইম লোকেশান। তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, নাহলে এই সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। খুব প্রাইম লোকেশানে ফ্ল্যাটটা পেয়ে যাবেন আপনারা। এছাড়াও বলে রাখি, শুধু ফ্ল্যাট কেনা বেচা না, home loan, mortgage loan, commercial লোনের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের লোনের ব্যবস্থা করে দেবো। এছাড়াও যদি আপনারা আমাদের থ্রু আপনাদের ফ্ল্যাট সেল করাতে চান, তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, লোকালিটিটাও খুব ভালো, বাচ্চারা ওখানে খেলা করছে, খুব সুন্দর প্রজেক্ট। এখানেই ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।